নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, মানে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি আপনাদের থেকে এত এত ভালোবাসা পাবো। আমাকে যে এত উৎসাহ দেয় না আপনাদের এই কমেন্টস গুলো, কি বলবো, মানে আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারাও যেন সমস্ত সমস্যা থেকে মুক্তি পান, সমস্ত প্রবলেম যেন আপনাদের কেটে আপনাদের জীবনেও আলো ফিরে আসুক, সূর্যের কিরণ আপনাদের জীবনে যেন প্রবেশ করে, যেখানে কোনো রকম অশান্তি থাকবে না, কোনো রকম প্রবলেম থাকবে না, শুধু আনন্দ আর মন ভালো করার একটা পরিস্থিতির মধ্যে আপনারা থাকুন। ঈশ্বরের কাছে আমার নিজস্ব প্রার্থনা। Thank you, thank you, thank you. আচ্ছা বন্ধুরা, আজকে রিডিংও টাইমলেস হবে, কিন্তু আজকে আমি দেখব এই যে আমাদের ফুল মুন পূর্ণিমাতে আপনাদের এনার্জি কিরকম থাকবে, এই এই সময় থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে ইউনিভার্সের তরফ থেকে, সেটা আমি একটু দেখে নেব। কি জানাতে চান আপনাদের আরাধ্য, আপনাদের ইউনিভার্স যাকেই মানেন তার তরফ থেকে এই ফুল মুনে আপনাদের জন্য কি মেসেজ আসছে সেটা দেখে নেব। এটা কিন্তু টাইমলেস রিডিং, ফুল মুন হলেও আপনাদের কাছে যখনই পৌঁছবে তখনই কিন্তু এটা রেজোনেট করবে, ঠিক আছে? চলুন শুরু করি আজকের reading. Thank you universe. কি বিষয়ে তাদের মেসেজ দিতে চাও প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you universe, thank you. Thank you, thank you, thank you. Thank you.
কার্ড এসে গেছে, দেখে নি। বটমে the star. আচ্ছা, এখানে ইউনিভার্স জানাচ্ছেন যে আপনাদের আপনারা না অনেক দিন ধরে অনেক দায়িত্ব পালন করেছেন, অনেক সমস্যার সঙ্গে যুঝেছেন, বোঝা অনেক মানে বাড়তি বোঝা অনেক আপনাদের কাঁধে এসে পড়েছে। সেই সমস্ত দায় দায়িত্ব কর্তব্য আপনি একা সামলেছেন, কেউ কিন্তু আপনার বোঝা কিন্তু কেউ নেয়নি, মানে ভাগ করে কেউ নেয়নি। বেশিরভাগ বেশিরভাগ বলবো না, সমস্ত দায়িত্বটাই কিন্তু যেন আপনাদের ওপর এসে পড়েছে, আপনাদের ঘাড়ে, আপনাদের ঘাড়ে যত দায়িত্ব যত কর্তব্য সব কিছু একা সামলেছেন, আর আশেপাশে কিন্তু কেউ সামলায়নি। এবার এই দায়িত্ব কর্তব্য সামলাতে গিয়ে আর একটা জিনিস দেখছি যে আপনাকে কেউ মানে কি বলবো, আপনি যে করেছেন, কারোর জন্য করেছেন বা দায়িত্ব কর্তব্য সামলেছেন, কেউ কিন্তু কোনোদিনও প্রশংসা করেনি আপনার। যতটুকুনি প্রাপ্য সেই প্রাপ্য সম্মানটুকুনিও পাননি, উল্টে মানসিক কষ্ট পেয়েছেন, মানসিক আঘাত পেয়েছেন। মুখের দ্বারা, কথার মাধ্যমে হয়তো উম অনেকে আপনাকে খুব বিঁধেছে, এমন এমন কিছু আপনার জন্য কটু কথা বা এমন কিছু আচরণ সে করেছে যেটা আপনাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে, এবং আপনি একটা সময় যেন এমনভাবে বেঁধে গেছেন না সেই পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে, যেখানে আপনি কখনো ভাবতেও পারেননি যে পরিস্থিতি আদৌ কাটবে বা ভালো জায়গায় আদৌ হবে। মানে এই খারাপ পরিস্থিতি যে কেটে কোনোদিনও ভালো কিছু হবে এই আশাটাই আপনি ছেড়ে দিয়েছেন। এটা সবসময় মনে হয় আর হয়তো কিছু হবে না, এবং আপনি নিজে কোনো অ্যাকশনও নিতে পারছিলেন না।
কারণ আপনাদের যেন হাত পা বাঁধা, সব সময় একটা হাত পা বাঁধা অবস্থায় নিজেকে পেয়েছেন এবং না চাইতেও আপনাকে এই সমস্ত দায়িত্ব কর্তব্য কিন্তু পালন করতে হয়েছে, পালন করছেনও। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এই দায়িত্ব কর্তব্য পালন করতে করতে অনেক সময় দেখবেন ঘুমের সমস্যা এসে গেছে, হয়তো ঘুম ঠিক করে হয় না এবং গা হাত পায়ে যেন ভীষণ ব্যথা অনুভব করেন। মাঝে মাঝে দেখবেন গা হাত পায়ে ভীষণ কষ্ট, ভীষণ ব্যথা, মাথার যন্ত্রণা, কোমরে ব্যথা, পায়ের সমস্যা, এরকম নানান ধরনের না রোগ যেন ধরে গেছে। কিন্তু ডাক্তারের কাছে গেলেও কিন্তু এই সমস্যা থেকে যেন মুক্তি পাচ্ছেন না। প্রকৃত কিন্তু কষ্টটা কিন্তু আপনাদের মনের মধ্যে, সেইখান থেকে কিন্তু শরীরের ওপরে এই এ প্রভাবগুলো পড়ে। হ্যাঁ, এবং মোটামুটি সব দায়িত্ব আপনার সারাও হয়ে গেছে, অনেক দায়িত্ব আপনি কর্তব্য পালন করেও ফেলেছেন। এখন হয়তো অল্প কিছু পড়ে আছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কিন্তু সেই বোঝা বয়েই চলেছেন, কিন্তু আবার অনেকে আছেন আপনাদের যা যা দায়িত্ব কর্তব্য একা হাতে মোটামুটি সবই সেরে ফেলেছেন, আর অল্প কিছু দায়িত্ব কর্তব্য যদি মানে সারতে পারেন তাহলেই যেন আপনি মুক্ত, এরকম একটা মনোভাব আছে। দেখুন, এটা সবার জন্য বানানো রিডিং, যতটুকুনি এনার্জি যার সাথে মিলবে আপনারা কিন্তু ঠিক সেইভাবেই নেবেন। এখানে পেজ অফ সোর্সের কার্ড, যেখানে পরিস্থিতি আপনার চিরকালই বিরুদ্ধে গেছে, বিপরীত পরিস্থিতিতে আপনি চিরকাল কাজ করে গেছেন, কোনোদিনও পরিস্থিতি খুব কম আপনার ফেভারে গেছে, যা করেছেন তার বিরুদ্ধে গিয়ে যেন করেছেন। তবে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আপনাদের উপরে আপনাদের যারা পূর্বপুরুষগণ আছেন, হ্যাঁ, তাদের একটা আশীর্বাদ রয়েছে আপনাদের ওপরে। আপনাদের পূর্বপুরুষদের কিন্তু ব্লেসিং সব সময় ছিল, এই কারণে কিন্তু আপনি এই খারাপ পরিস্থিতিতে যুঝে এখনো অবধি টিকে আছেন। অনেকে আছেন যারা আপনাকে ভীষণভাবে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, ঘুরে দেখিয়েছে, সব কিছু। আমি তো বলছি খারাপ পরিস্থিতির মধ্যে আপনি ছিলেন। এবার এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা আছেন অনেকে শিব শক্তির ভক্ত, ভোলেনাথকে ভীষণভাবে মানেন, অথবা কালী মা, দেবী মা, যে কোনো মা, শিব শক্তির ভক্ত, এবং যে যে ধর্ম থেকে আছেন সেইভাবে ব্যাপারটাকে নেবেন। মোট কথা আপনাদের আরাধ্যের আশীর্বাদ কিন্তু আপনাদের মাথার উপরে সবসময় রয়েছে এবং তিনি কিন্তু আপনাদের চালনা করে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে ইউনিভার্স বলছেন যে আপনারা কিন্তু অনেক বেশি চিন্তা ভাবনাও করেছেন, ভীষণ চিন্তা, চিন্তা ছেড়ে আপনারা এই যে বেশি চিন্তা করতে করতে না শারীরিকভাবে কিন্তু আপনারা অসুস্থ হয়ে পড়ছেন। কিন্তু দেখুন এখানে দ্য স্টারের কার্ড দিয়েছেন, এখানে the star বলছেন যে আপনারা কিন্তু কোনো নর্মাল সোল নন, আপনারা হলেন the star. স্টারটি মানে স্টার যারা হয় না তাদের কিন্তু ভীষণ একটু প্রবলেম থাকে, তারা কিন্তু খুব কষ্ট পায়, কষ্ট সহ্য করতে পারে। এই কষ্ট কিন্তু আর পাঁচজন কিন্তু সহ্য করতে পারবে না। আপনারা যে মানে কষ্টটা নিতে পারেন সেটা কিন্তু অন্য কোনো সোল নিতে পারবে না। এখানে আপনাদের জন্য বলছেন the world, কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যে আপনারা ছিলেন সেটা কিন্তু শেষ হচ্ছে, মানে কোনো সাইকেল শেষ হচ্ছে। যে কার্মিক একটা প্যাটার্নের মধ্যে আপনারা চলছিলেন সেই তার কিন্তু এন্ড দেখাচ্ছে। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, যারা বিদেশে কোনো কিছু যাওয়ার জন্য চিন্তা করছিলেন, মানে নিজের স্থান থেকে অনেক দূরে গিয়ে কোনো কাজের জন্য বা কোনো কারণে যেতে চাইছিলেন, যেটা বাধা পড়ে যাচ্ছিল, হচ্ছিল না, তো সেখানেও ইউনিভার্স বলছেন যে আপনাদের সেই বিদেশ যাত্রাটা বা দূরে কোথাও আপনারা যেতে পারবেন। তার ঠিক নিচে দ্য হ্যারোফেন্টের কার্ড, এখানে ইউনিভার্স বলছেন যে আপনাদের জন্য কি বলবো, এমন একটা জায়গায় আপনাদেরকে সফলতা প্রদান করা হবে যেখান থেকে আপনি মানুষের জন্য কিছু করবেন, কোনো উপকার করবেন, আপনার কথা লোকে শুনবে, আপনি যেটা করবেন আপনাকে লোকে অনুকরণ করবে। তো এতদিন কিন্তু সব বোঝা, দায়িত্ব, কর্তব্য সামলেছেন, কারণ কি আপনারা কোনো বন্ধনের মধ্যে ছিলেন, কোনো কেউ যেন হাত পা বেঁধে দিয়েছে, চোখ বেঁধে দিয়েছে। দেখুন কত খারাপ পরিস্থিতি আপনাদের সাথে ঘটেছে। এবং এই দেখুন কিভাবে আপনাদেরকে আঘাত করা হয়েছে মানসিকভাবে। তো এগুলো কিন্তু একটা কার্মিক সাইকেলের মধ্যেই চলছিল। তো আপনারা নিজেদের কর্মের দ্বারা কিন্তু সেই কার্মিক সাইকেলকে কমপ্লিট করেছেন, কারণ আপনারা কিন্তু অনেক ভালো কাজ করেন, এই কারণে কিন্তু আপনাদের পূর্বপুরুষদের ব্লেসিংস রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং নিজেদের কর্ম দিয়ে না সেই খারাপ পরিস্থিতিকে আপনারা কাটিয়েছেন, সেই কার্মিক সিচুয়েশনকে কাটিয়ে নতুন কোনো সাইকেল শুরু হচ্ছে আপনাদের জীবনে, কোনো নতুন ভাবে কোনো কিছু ঘটছে। এবং আমি একটুখানি এবার মনো ওরাকলস কার্ড নেবো, এটা মোনোলজি, মোনোলজি ওরাকল কার্ড থেকে দেখে নেব যে এই ফুল মুনে আপনাদের জন্য কি মেসেজ আসছে, ইউনিভার্স কি জানাতে চান সেটা একটু আমি দেখে নেব। Thank you, thank you, thank you.
ইউনিভার্স কিন্তু আপনাদের কোনো একটা জায়গায় পৌঁছে দিতে চাইছেন যেখান থেকে লোকে আপনাকে মানবে, আপনাকে অনুকরণ করবে, এমন কোথাও আপনি পৌঁছে যাবেন। প্লিজ ইউনিভার্স, প্লিজ অ্যাঞ্জেলস, আর একটু মেসেজ ফর ফুল মুনে কিন্তু আপনারা আপনাদের কার্মিক সাইকেলকে কমপ্লিট করে না নতুন কিছু শুরু করতে চলেছেন। Thank you, thank you, thank you. দেখুন, আপনাদের ইমোশন কিন্তু এখন ভীষণ হাই আছে। যারা এখন ভাবে ইমোশন হাই বলতে যদি কষ্ট পান তো সাংঘাতিক কষ্টের মধ্যে রয়েছেন, ভীষণ মন খারাপ, খুব কান্না পাচ্ছে, কষ্টটা বেশি হচ্ছে। আবার অনেকে আছেন ভীষণ আনন্দের মধ্যে রয়েছেন, আনন্দ মানে ভীষণ আনন্দ, খুব খুশি, খুব আনন্দ। কারণ ইমোশন সেটা কষ্টও হতে পারে আবার আনন্দও হতে পারে। যে মানে যেখানেই আছেন সেটা ভীষণ হাই আছে। যারা কষ্ট পাচ্ছেন ভীষণ কষ্ট পাচ্ছেন এবং যারা আনন্দে আছেন তারা ভীষণ আনন্দে আছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু রয়েছে। এখানে ইউনিভার্স বলছেন যে it's time to take action, এটা কিন্তু অ্যাকশন নেওয়ার সময়। কারণ আপনাদের সকালে উঠে কোনো মেডিটেশন করতে বলছেন বা কোনো যোগা করতে বলছেন, যেখানে আপনি ওই যে অনুলোম বিলোম হয় না, যে রকম যোগা যেখানে শ্বাস প্রশ্বাসের একটা ব্যাপার থাকে, তো সেখানে ইউনিভার্স বলছেন যে আপনারা আগে ওই যোগাগুলো করে আপনাদের সময় নিয়ে ওই একটুখানি যোগা করুন, বা ওই যে কিছু আছে ভামরি, অনুলোম বিলোম এরকম কিছু করুন। করার পরে আপনাদের যে মানে লক্ষ্যটা, আপনাদের যে ভিশনটা আছে সেই তার উপরে না ফোকাস করুন, ফোকাস করুন। কারণ এটা হচ্ছে ম্যানিফেস্ট করার একদম আদর্শ সময়। সেটা করতে গেলে কিন্তু আপনাকে ভেতর থেকে খালি হতে হবে। আপনাদের চিন্তাধারা এমনি খুব স্ট্রং, খুব শক্তিশালী। সে কারণে বলছেন যে আপনাদের যেটা লক্ষ্য সেটা সেটা খালি না চিন্তা করুন। সেটা কিভাবে করবেন? সকালবেলা একটু সময় নিয়ে না আগে ওই শ্বাস প্রশ্বাসের ওপরে কোনো কাজ করুন, যেরকম অনুলোম বিলোম হয় বা ভামরি হয়, সেরকম কোনো কাজ করে আপনাদের ভিশন যেটা সেখানে কিন্তু এক মানে লক্ষ্যটাকে স্থির করুন। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। এবং আপনি এই যে এটা করবেন, এখান থেকে কিন্তু আপনার মধ্যে না একটা চেঞ্জ আসবে। কি চেঞ্জ? সেখান থেকে না আপনার মানসিকতা বা আপনার মধ্যে না আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। যেটা এখানে দেখতে পাচ্ছি, একটা খুব উত্তপ্ত পরিস্থিতির মধ্যে হয়তো পড়েছেন বা উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেই জায়গা থেকে কিন্তু কোনো কিছু হয়তো ডিসিশন নিতেও পারছেন না। সেখান থেকে কিন্তু আপনাদের মধ্যে যে পরিবর্তনটা আসবে, যেখানে আপনাদেরকে লক্ষ্যকে স্থির রাখতে বলছেন, হোল্ড your vision. আপনাদের যেটা মানে কি বলবো ভিশন আছে, সেখানেই আপনাদের লক্ষ্যটাকে স্থির করে রাখুন, ধরে রাখুন। সেখান থেকে আপনি দেখাবেন, show the world the real you. আপনি যে নিজে কি সেটা কিন্তু এবার অন্য অন্যেরা জানবে। আপনি কিন্তু কোনো না কোনো কারণে আড়াল করে রাখেন বা আপনার প্রকৃত সত্তাটা অন্যরা জানতে পারে না। আপনাকে কিছু কাজ ইউনিভার্স করতে বলছেন, কারণ সেখান থেকে আপনি অন্যদেরকে দেখাতে পারবেন আপনি প্রকৃত কি। এবং আপনাদের জন্য বলছেন a new romantic cycle begins. একটা কোনো রোমান্টিক সাইকেলেরও কিন্তু আরম্ভ হবে, ঠিক আছে? যারা যে পরিস্থিতিতে আছেন সেইভাবে ব্যাপারটাকে নেবেন। যারা ভীষণ কষ্ট পাচ্ছেন, ইমোশন আপনাদের খুব হাই আছে, উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে চলছেন, সেখানে ইউনিভার্স বলছেন যে দেখুন, এখন কিন্তু আপনি আগে লক্ষ্যটাকে স্থির করুন এবং কিছু শ্বাস প্রশ্বাসের উপরে কাজ করুন, কারণ এটা কিন্তু আপনাকে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। আপনি কিন্তু তখন অ্যাকশন নেবেন এবং পৃথিবীকে দেখিয়ে দিন আপনি নিজে কি, আপনার মধ্যে কতটা ক্ষমতা আছে এবং একটা রোমান্টিক নতুন রোমান্টিক সাইকেল কিন্তু শুরু হচ্ছে। কিন্তু কখনো অহংকার করবেন না, কোনো কিছু আপনাদের মধ্যে অহংকারকে আসতেই দেবেন না। অহংকার কিন্তু এলে কিন্তু আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাবেন। যদি কোনো অহংকার থেকেও থাকে যে আমি করছি, আমার জন্য এটা হচ্ছে, তো সেই আমিকে বাদ দিয়ে আপনি কাজটা করুন। ঈশ্বর করছেন, ঈশ্বরের দ্বারা করা হচ্ছে বা প্রকৃতি করছে, ইউনিভার্স করছে, অ্যাঞ্জেলস করছেন, মানে কোনোভাবে অহংকারটা যেন আপনাদের মধ্যে কোনোভাবেই না আসে। সেখান থেকে কিন্তু নতুন কিছু শুরু হবে, সেটা কি? Romantic cycle.
এবং আরেকটা কার্ড এখানে এসেছে যেখানে বলা হচ্ছে যাদের যাদের পার্সোনাল ইস্যু চলছিল কোনো না কোনো কারণে, যার সমাধান খুঁজে পাচ্ছিলেন না, তো তার কিন্তু সমাধান খুঁজে পাবেন। সেই পার্সোনাল ইস্যুটা কিন্তু তার সমাধান খুঁজে পাবে, ঠিক আছে? এবং যেটা দেখছেন না, আপনি না অনেক কিছু দিতে পারেন, অন্যকে অনেক কিছু দিতে পারেন, কারণ আপনার মধ্যে অনেক কিছু ভরা আছে, সেটা না অন্যরা জানেও না যে আপনার মধ্যে কি আছে। সমানে দিয়েই গেছেন, দিয়েই গেছেন, কিন্তু এখন বলছেন যে আপনি লোককে দেখান আপনি প্রকৃত কি, তারাও চিনুক যে আপনার মধ্যে কি আছে। কারণ তারা জানলোই না যে আপনি, মানে তারা আপনাকে পেয়ে হারালো, সেই হয় না। Thank you, thank you, thank you. জানি না আজকে কার সাথে রিডিং রেজোনেট করবে, যদি রিডিং রেজোনেট করে তাহলে প্লিজ একটু আমাকে জানাবেন, হ্যাঁ? আচ্ছা, আমি আরেকটুখানি ডাউনলোড নিয়ে নিই। চিন্তাধারার পরিবর্তন, চিন্তাধারার পরিবর্তন করতে বলছেন, অথবা আপনাদের এই ফুল মুনের পর থেকে না চিন্তাধারার পরিবর্তন ঘটবে, জীবনে ব্যালেন্স আসছে, যেটা আমরা ট্যারোট থেকেও দেখলাম যে জীবনে ব্যালেন্স আসছে, সেটা ট্যারোটে আমরা দেখেছিলাম। কিন্তু ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। Thank you. নিঃস্বার্থ ভালোবাসা, দেখুন যার জন্য যা করেছেন নিঃস্বার্থ হয়ে করেছেন। এখানেও আমরা দেখলাম প্রচুর করেছেন, শুধু লোককে দিয়ে গেছেন, সব দায়িত্ব কর্তব্য একা হাতে সামলেছেন। আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে গেছেন। সবাইকে বিশ্বাস করবেন না, আপনাদের জন্য মেসেজ আসছে অ্যাঞ্জেলসের তরফ থেকে, সবাইকে বিশ্বাস করবেন না। আপনি নির্লোভী মানুষ, আপনার মধ্যে কোনো লোভ নেই। গৃহে উন্নতি হতে চলেছে।
মনের জোরও বাড়ছে, আগের থেকে অনেক বেশি মনের জোর আপনাদের বেড়েছে এবং আস্তে আস্তে কিন্তু ইউনিভার্স আপনাদের মনের জোর আরো বাড়াচ্ছেন। কেউ কিছু বললেও সেটার ব্যাপারে আপনি একটু চিন্তা করবেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন না, কিন্তু একটু চিন্তা করবেন কেন বললো, এটা বললে ঠিক হবে কিনা, একটু ভেবে চিন্তে কাজ করবেন। মেজর প্রবলেম সলভ, কোনো বড় সমস্যা কিন্তু মিটতে চলেছে। দেখুন, আমরা ওরাকল কার্ড থেকেও দেখেছিলাম কিন্তু যে যাদের পার্সোনাল ইস্যু নিয়ে খুব সমস্যার চলছিল, তো সেটাও কিন্তু সমাধান আসছে। তো এখানেও তাই দেখলাম, মেজর প্রবলেম সলভ। ভাগ্য পরিবর্তন খুব আকস্মিকভাবে ঘটবে। ট্যারোটেও দেখেছিলাম যে চেঞ্জ, একটা কোনো সাইকেলের সমাপ্তি ঘটছে, চেঞ্জ হচ্ছে, পরিবর্তন ঘটছে, একটা নতুন সাইকেল শুরু হচ্ছে। তো ভাগ্যের পরিবর্তনটা খুব আকস্মিকভাবে ঘটবে, সেটাই অ্যাঞ্জেলস আমাদের জানালেন। Thank you angels, thank you. চোখের সমস্যা, অনেকে আছেন চোখের সমস্যা নিয়ে খুব ভুগছেন। শত্রুরাও অবাক হয়ে ভাবছে তাদের করা ব্ল্যাক ম্যাজিক কাজ করছে না কেন, কারণ তারা কিন্তু অনেক ব্ল্যাক ম্যাজিক করেছে আপনাদের ওপরে, কিন্তু সেগুলো কিন্তু পুরোপুরিভাবে আপনাদের ওপরে কাজ করেনি। কারণ কি, আপনাদের ওপরে একটা দেখলাম আপনাদের যারা পূর্বপুরুষগণ আছেন তাদের আশীর্বাদ রয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, এই কারণে কিন্তু তাদের করা ব্ল্যাক ম্যাজিক কাজ করেনি। আপনি ভয়কে জয় করেছেন। সবসময় ভয়ে ভয়ে থাকতেন আগে, কিন্তু এখন কিন্তু অত আর ভয় পান না, কারণ আপনি ভয়কে জয় করে নিয়েছেন। নেগেটিভিটি রিমুভ হচ্ছে। আগে আরো বেশি নেগেটিভ হয়ে পড়তেন, এখন হয়তো অনেক আগের থেকে অনেক পজিটিভ থাকেন, তো সেই নেগেটিভিটি কিন্তু আস্তে আস্তে রিমুভ করা হয়েছে। ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য ন্যায় বিচার আসছে। Thank you, thank you universe, thank you. শত্রুরা আফসোস করছে যে তাদের করা ব্ল্যাক ম্যাজিক কাজ করছে না কেন। তো thank you universe, thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, রেজোনেট না করলে সেটা ছেড়ে দেবেন, অন্য কোনো বন্ধুর জন্য হতে পারে। আর রিডিং ভালো লাগে লাগলে আমাকে একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের সমস্ত কমেন্টসগুলো পড়ি এবং অপেক্ষায় থাকি আপনারা কখন কমেন্টসে আপনাদের মতামতটা জানাবেন। তো এই কারণে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you. আর এনার্জিটা প্লিজ একটু এক্সচেঞ্জ করবেন। অনেকে আছেন দেখেন কিন্তু এনার্জি এক্সচেঞ্জ করেন না। এনার্জিটা এক্সচেঞ্জ করাটা কিন্তু খুব দরকার, তাতে আপনাদের সাথেও ক্লেম হয়ে যায় খুব তাড়াতাড়ি, এবং এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু সেটা কার্যকর হয় না। সব রিডারদের জন্যই বলছি। তো আজকের মতো এই পর্যন্তই, পরদিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।